প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো পারস্য বিজয়ের সূচনা সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পারস্য সাম্রাজ্য একটি প্রাচীন ও বিশাল সাম্রাজ্য যা মূলত আজকের ইরান অঞ্চলে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে শুরু করে কয়েক শতাব্দী ধরে টিকেছিল। রাজা সাইরাস the great এর প্রতিষ্ঠাতা, যিনি পারস্যকে একত্রিত করেন। এই সাম্রাজ্যের অধীনে তিন মহাদেশে বিশাল অঞ্চল এবং বিশ্বের একটি বড় অংশ জুড়ে মানুষ শাসন করত। সামরিক বিজয় ছাড়াও ধর্মীয় সহনশীলতা এবং শিল্প বিজ্ঞানে অবদানের জন্য পারস্য সাম্রাজ্য পরিচিত। পারস্য ইরানের প্রাচীন নাম। ইরান পৃথিবীর প্রাচীনতম কাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অস্তিত্বশীল বৃহৎ সভ্যতাগুলোর অন্যতম। ইরানের ইতিহাস হাজার হাজার বছরের। এর সূচনা হিসেবে বলা যায় ইরানি প্লেটে অবস্থিত আজারবাইজানের মানিয়ান সভ্যতা। এরপর আসে জাবলের শহরী সোখতা সাম্রাজ্য। ঐতিহাসিকদের মতে এলাম সাম্রাজ্য এবং আকিমেনিড সাম্রাজ্য দ্বারা শহরী সোখতা সাম্রাজ্য প্রতিস্থাপিত হয়। পরবর্তীতে আসে পারস্য এবং সাসনীয় সাম্রাজ্য, যার পতনের মাধ্যমে আধুনিক ইসলামী প্রজাতন্ত্র ইরানের অভ্যুদয় ঘটে। পারস্য শব্দটি এসেছে পার্স থেকে। এটি প্রাচীনকালের একটি ভাষার নাম। প্রাচীন পারস্য ছিল প্রাচীন নিনেভের অসীরীয় সাম্রাজ্যের অধীনে। খ্রিস্টের জন্মের পাঁচশো থেকে ছয়শো বছর আগে পার্সিয়ানরা অসীরদের হটিয়ে নিনেভ দখল করে নেয়। ইরানিরা জাতিতে ছিলেন আর্য। এরপর পারস্যবাসী আর্যরা এক বিরাট সাম্রাজ্য স্থাপন করেন। এই রাজ্যের বিখ্যাত রাজাদের নাম ছিল কাইরাস, দারিউস, জেরোইক্স। ইতিহাসে এরা আকেমেনিড রাজবংশের নামে পরিচিত। দুশো বিশ বছর এই বিশাল সাম্রাজ্য Persian আর্যরা শাসন করে। এরপর মেসিডোনিয়ান সম্রাট আলেকজান্ডার এই সাম্রাজ্য ধ্বংস করে দেন। এই অঞ্চলে মূলত আর্য জাতির বিভিন্ন গোত্র খ্রিস্টপূর্ব দু হাজার অব্দের দিকে ইরানীয় মালভূমিতে বসতি স্থাপন করে। এদের মধ্যে ঐতিহাসিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মেদেস ও পার্সিক গোত্রদ্বয়। মেদেস গোত্রীয় লোকেরা মালভূমির উত্তর পশ্চিম অংশে বাস করা শুরু করেন। পার্সিক জাতির লোকেরা উর্মিয়া হ্রদের পশ্চিমের পার্সুয়া নামের অঞ্চল থেকে এসেছিল। এরা ইরানীয় মালভূমির দক্ষিণ অংশে বসবাস শুরু করে এবং অঞ্চলটির নাম দেয় পার্সুমাস। পার্সিকদের প্রথম বড় নেতার নাম ছিল হাকমানেশ। তিনি ছয়শো একাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত জীবিত ছিলেন। আকিমেনিড সাম্রাজ্যের উত্থান। ইতিহাসে সাইরাসের নাম ছিল সমুজ্জ্বল। তাকে বলা হয় সাইরাস the great. ঐতিহাসিকদের মতে সর্বকালের সেরা একজন শাসক ও বিজেতা হিসেবে তাকে বিবেচনা করা হয়। তিনি খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ অব্দে মেডেসদের শাসন কর্তৃত্ব উৎখাত করেন। তিনি মেডিয়াকে তার সাম্রাজ্যের প্রথম প্রদেশ ঘোষণা করেন। এরপর সাইরাসের রাজ্যই পারস্য সাম্রাজ্য নামে বিশ্বে পরিচিত হয়। সাইরাস তার জীবদ্দশায় এই সাম্রাজ্যকে ইতিহাসের অন্যতম বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। ঐতিহাসিকরা মনে করেন দুইটি বৈশিষ্ট্য সাইরাসকে সাধারণ যোদ্ধা ও রাজাদের থেকে পৃথক করেছে। প্রথমত, তিনি প্রথম ইরান দেশ সৃষ্টি করার কথা কল্পনা করেন। ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে ইরান বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দ্বিতীয়ত, সাম্রাজ্যের গঠন প্রকৃতি সম্পর্কে সাইরাস অত্যন্ত জ্ঞানদীপ্ত ধারণা পোষণ করতেন। সাইরাসের আকিমেনিড সাম্রাজ্য এক রাজনৈতিক এককে পরিণত হয়। সেই সময় কৃষিনির্ভর অর্থনীতির যুগে কৃষিতে অনগ্রসর ছিল পারস্য। তাই রাজ্যের আর্থিক পরিস্থিতির কথা বিবেচনা করে অধিকতর সম্পদের প্রত্যাশায় সাইরাস সাম্রাজ্য বিস্তারে মনোযোগী হয়েছিলেন। চারশো আশি খ্রিস্টাব্দে সম্রাট জার্জিসের গ্রিক অভিযানের পর থেকেই রাজকোষ খালি হতে থাকে। এই সময় উত্থান ঘটে দিগ্বিজয়ী গ্রিক বীর আলেকজান্ডার the গ্রেটের। সম্রাট তৃতীয় দারিউসের সঙ্গে তার কয়েকটি যুদ্ধ সংগঠিত হয়। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে আলেকজান্ডারের হাতে পতন ঘটে প্রতাপশালী এই সাম্রাজ্যের। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে পারস্যে অনেক বিপ্লব ঘটে। শেষ পর্যন্ত মেসিডোনিয়ার রাজা আলেকজান্ডার তিনশো চৌত্রিশ থেকে তিনশো একত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে ধারাবাহিকভাবে আক্রমণ করেন এবং সম্রাট তৃতীয় দারিউসের সৈন্যদের পরাজিত করে পারস্য বিজয় করেন। পারস্য আলেকজান্ডারের বিশাল সাম্রাজ্যের অংশে পরিণত হয়। এরপর দুইশো বছর গ্রিকরা পারস্য নিয়ন্ত্রণ করেন। আলেকজান্ডাররা সেনাবাহিনীতে বহু পার্শ্বিক সেনাকে অন্তর্ভুক্ত করে নেন এবং তার নির্দেশে সব গ্রিক উচ্চপদস্থ সেনা অফিসাররা পার্শ্বিক মহিলাদের বিয়ে করেন। তিনশো তেইশ খ্রিস্টাব্দে আলেকজান্ডারের মৃত্যু হলে তার সেনা নেতাদের মধ্যে পারস্যের সিংহাসন দখলের লড়াই শুরু হয়। পরবর্তী কয়েক বছরে সংগঠিত বেশ কিছু যুদ্ধের পর সুবিশাল মেসিডোনীয় সাম্রাজ্য ক্যাসান্ডার, প্রথম টলেমি, লাইসিমাকাস এবং সেলুকাস নিকেটর এই চারজন জেনারেলের মাঝে ভাগ করা হয়। ক্যাসান্ডার পেয়েছিলেন গ্রিক, প্রথম টলেমি মিশর, লাইসিম্যাকাস থ্রেস এবং সেলুকাস নিকেটর পেয়েছিলেন পারস্য, মেসোপটেমিয়া এবং মধ্য এশিয়ার নিয়ন্ত্রণ। সেলুকাস পূর্বে সিন্ধু নদ থেকে পশ্চিমে সিরিয়া ও এশিয়া মাইনর পর্যন্ত বিশাল এলাকার রাজা ছিলেন। পরবর্তীতে সেলুকাসের বংশধররা পারস্য সাম্রাজ্য জুড়ে সেলুকাসীয় রাজবংশ গঠন করেন। শিল্পকলায় পার্সিয়ানরা বরাবরই শীর্ষস্থান দখল করে রেখেছিলেন সে সময়। তৎকালীন সময়ে ধর্ম, সংস্কৃতি, স্থাপত্যশিল্প, কলা, বিজ্ঞান, প্রযুক্তি প্রভৃতিতে তাদের অবদান ছিল অন্যতম সেরা। এদিক থেকে তারা নিজেদের বৈশ্বিক কেন্দ্র হিসেবে পরিণত করতে সক্ষম হয়েছিলেন। পার্সিয়ানরা ধাতব শিল্প, বস্ত্রশিল্প, শৈল্প, স্থাপত্য শিল্প সহ আরও অনেক কিছুতে বিশেষ পারদর্শী ছিলেন। বিশেষ করে সে সময় পাহাড়ের গায়ে খোদাই করে বিভিন্ন ভাস্কর্য, সমাধিক্ষেত্র এখানে বিদ্যমান। মাত্র ষোলো বছর বয়সে পারস্যের শাসনভার গ্রহণ করেন প্রথম আব্বাস। ইস্পাহান শহরকে তার রাজধানী তিনি ঘোষণা করেন। তার শাসনামলে ইস্পাহান বিশ্বের সবচেয়ে সুন্দর একটি শহরে পরিণত হয়। আব্বাসের আমলে শিল্পকলায় পারস্যের কীর্তি শীর্ষে আরোহণ করে।
আলোকিত পাণ্ডুশিল্প, মৃৎশিল্প, চিত্রকলা এর সবই বিকাশ লাভ করে তার আমলে। পর্তুগিজ, ওলন্দাজ ও ইংরেজরা বাণিজ্যিক সম্পর্ক স্থাপনে পারস্যের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হয়। আব্বাস একজন উদারমনা ও সহিষ্ণু শাসক ছিলেন। এছাড়াও পারস্যে নানা সময়ে নানা গুণীজনের আবির্ভাব ঘটেছে। শিল্প, সাহিত্য, চিত্রকলায় পারস্য একসময় পুরো বিশ্বকে প্রতিনিধিত্ব করেছে। যুগের পর যুগ এই আধিপত্য ধরে রেখেছিলেন পার্সিয়ানরা। সেই সময়ের জ্ঞানী গুণীরা সাহিত্য, সংস্কৃতি ও জ্ঞান বিজ্ঞানে চালকের আসনে আসীন হন। ইসলাম পূর্ব যুগেও জ্ঞান বিজ্ঞান ও সাহিত্য সংস্কৃতিতে ইরানিরা এতটা এগিয়ে ছিল যে তা সভ্যতাকে নানাভাবে করেছে প্রভাবিত। ইসলাম পূর্ব যুগের কাব্য সাহিত্যের নিদর্শন ছড়িয়ে আছে প্রাচীন কিছু ভাষায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চিঠির কারণে মুসলমানদের পারস্য বিজয় নিশ্চিত হয়েছিল। মুসলিমদের পারস্য বিজয় ছয়শো একান্ন সালে সাসানীয় সাম্রাজ্যের পতন ঘটায়। এই বিজয়ের ফলে ইরানে জরথুস্ট্রিয়ান ধর্মের প্রভাব কমে আসে। মুসলিমরা ছয়শো তেত্রিশ সালে সাসানীয় অঞ্চলে আক্রমণ করেন। এই সময় খালিদ বিন ওয়ালিদ বর্তমান ইরাকের অংশ মেসোপটেমিয়ামে হামলা চালায়। তৎকালীন সময় এই অঞ্চল ছিল সাসানীয় সাম্রাজ্যের রাজনৈতিক ও অর্থনৈতিক কেন্দ্র। ছয়শো ছত্রিশ সালে সাদ ইবনে আবি ওয়াক্কাসের নেতৃত্বে দ্বিতীয় পর্যায়ের অভিযান শুরু হয়। ছয়শো বিয়াল্লিশ সালে খলিফা ওমর ইবনুল খাত্তাব সাসানীয় সাম্রাজ্যে পূর্ণমাত্রায় আক্রমণের নির্দেশ দেন। ছয়শো একান্ন সালে এই জয় সম্পন্ন হয়। অনেক ঐতিহাসিকদের মতে একবার পারস্য সম্রাট মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত চিঠি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছিল। এই ঘটনা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের হাতে পারস্য বিজয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন। মহানবীর ওফাতের অল্প দিনের মধ্যেই ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থাতেই পারস্য সাম্রাজ্যের অধীন ইয়েমেনের শাসনকর্তা বাজান ও তার লোকজন ইসলাম গ্রহণ করেন। ফলে ইয়েমেন মদিনা ভিত্তিক রাষ্ট্রের আওতায় চলে আসার মাধ্যমে পারস্য বিজয়ের সূচনা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে পারস্য সাম্রাজ্যের প্রভাবিত এলাকা বাহরাইনের শাসনকর্তা ইসলাম ধর্ম গ্রহণ করায় বাহরাইনও মদিনা ভিত্তিক রাষ্ট্রের অধীনে চলে আসে। একসময় Kirman, Makran, Sistan, Khorasan, Azerbaijan প্রভৃতি অঞ্চল একে একে মুসলমানদের অধীনে চলে আসে। এভাবেই মুসলমানদের পারস্য বিজয় সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী পূর্ণ হয়। এরপর পারস্যে রচনা হয় মুসলমানদের বিজয়গাথা।